Boromaa, নৈহাটির Boromaa, মা গো, তোমার কাছে যাওয়ার সময় যখন দূর থেকে মন্দিরের ঘণ্টাধ্বনি শুনতে পাই, তখন মনে হয় মা গো তুমি ডাকছো তোমার সান্নিধ্যে যাওয়ার জন্য। মন্দিরের প্রদীপের আলোয় যখন তোমায় প্রণাম করি, তখন মনে হয় আমার ভেতরের সমস্ত অন্ধকার যেন দূরে সরে যাচ্ছে। মা গো, তোমার চরণে যখন মাথা নত করি, মনে হয় সমস্ত অহংকার যেন কোথায় পালিয়ে যাচ্ছে। মা গো, তোমার সামনে জ্বালানো ধূপের সুগন্ধে মিশে আছে শত শত ভক্তের নিবেদিত প্রার্থনার গন্ধ। মা গো, ভক্তদের তোমার আশীর্বাদ বর্ষণ করো, তাদের ভালো রেখো, সুস্থ রেখো। জয় বড়মার জয়, জয় বড়মার জয়।
নিজেরে বিলায় জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়।